সাধারণ শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করেছে,
খাগড়াছড়িতে কোটা সংস্কার দাবিতে বিক্ষোভ মিছিল করে খাগড়াছড়ি পার্বত্য অঞ্চলের সচেতন ছাত্র সমাজ। আজ ১৮ জুলাই রোজ বৃহস্পতিবার বেলা ১০ ঘটিকায় মিছিল নিয়ে বের হয় খাগড়াছড়ি সচেতন ছাত্র সমাজ। মিছিলটি খাগড়াছড়ি নারিকেল বাগান সড়ক হতে আসার সময় খাগড়াছড়ি চেঙ্গি ব্রিজ পার হওয়ার সময় পুলিশের বাধার মুখে পড়ে আন্দোলনকারী শিক্ষার্থীরা। কিছু সময় ধস্তাধস্তি পর পুলিশ ব্যারিকেড সরিয়ে নেয়। পরে মিছিলটি খাগড়াছড়ি শাপলা চত্বরে এসে বক্তব্য দেয়। আন্দোলনকারীদের দাবি, কোটা সংস্কার করার সাথে সাথে উপজাতি কোটা বাতিল করে পার্বত্য কোটা পদ্ধতি চালু করতে হবে। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
সাধারণ শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করেছে, সেই আন্দোলনে আওয়ামী লীগ বাহিনী, ছাত্রলীগ বাহিনী আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা চালিয়েছে। সেই হামলার তীব্র নিন্দা জানাই। আমরা কাশিনাথপুর সাধারণ।